অন্য ধাঁচের একটা গল্প যেটা কখনো আগে হয়নি। তো আমার মনে হয় যে এই সিনেমাটা যখন আসবে সবার অনেক ভালো লাগবে। কাঠগোলাপ খুব সুন্দর একটি সিনেমা, কারণ একটা এটা তো অনেক সময় দিতে হয়, তারপর দৌড়দৌড়ি করতে হয়, সব কিছু নিয়ে একটু ভাবছি কি করব। নতুন করে দর্শকদের সামনে সিনেমা আসবে তোমার হচ্ছে জল জোছনায়, তারপরে হচ্ছে তোমার কাঠগোলাপ। কাঠগোলাপ সিনেমাটি সেন্সারে আটকে আছে। তো আমি বলবো যেটা অনেক সুন্দর একটি সিনেমা, অন্যরকম অন্য ধাঁচের একটা গল্প যেটা কখনো আগে হয়নি। তো আমার মনে হয় যে এই সিনেমাটা যখন আসবে সবার অনেক ভালো লাগবে। কাঠগোলাপ খুব সুন্দর একটি সিনেমা, আমার মনে হয় দর্শকরা খুব সুন্দর উপভোগ করবে। এর মধ্যে তো উদ্বোধন হয়ে গেল, আমি সময় করতে পারিনি, যাইনি, তবে যাওয়ার ইচ্ছা আছে, যাব। না না আপাতত ইচ্ছা নেই, তবে সামনে বলতে পারছি না, লিখতেও পারি। আমি অলরেডি হচ্ছে আমার মেয়াদ শেষ হলো আমাদের, আমি ইসি মেম্বার ছিলাম, বিপুল ভোটে পাশ করেছিল করেছিলাম। তো সামনে যারা আসতে চাচ্ছে নতুন করে, শুভকামনা থাকলো তাদের জন্য।
গোপন সে বিষয়ে বেশি কিছু কওয়া যাবে না, এখন নিষেধ আছে।
হ্যাঁ।